আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা, চিপা চাপা জিন্স প্যান্ট পরা, শার্টের বোতাম খোলা, রাহুল কাটিং চুল ছাটিং, কানে পড়ছে দুল, পাড়া লোকের নাম রাখছে তার পাঙ্কু আবুল। বেনসনের প্যাকেটে আবুল রাখে আকিজ বিড়ি,
রাখে আকিজ বিড়ি।
খাম্বার সাথে ধাক্কা খায়া ইংলিশে কয়
সরি।
আমার শোনা যাচ্ছে না। চল চল চল। অনেকদিন ধরে একটা কথা কচ্ছিল, আজকে কয়েই ছাড়বো আমি তোমারে।
ভাই, আপনাকে অপমান করার চেষ্টা করলো নাই সে?
আরে না, আমাকে কি মান সম্মান আছে না, আমার অপমান করবে? এর একটা সমাধান করতে হবে। আমার সোনা কার সাথে টাঙ্কি মারতেছে?
আমার লাইলি মুচকি মুচকি হাসে, ওর জন্যে আমি অপেক্ষায় থাকি সারাক্ষণ।
রাস্তার মোড়ে আড্ডা মারে হাতে নিয়া ফুল।
আমার লাইলি লাইন টাইন মারে, ফুল টুল দিলেও নিতে চায় না, মানে ও কি বুঝাতে চায়? ধর দিতে ধর।
ভাই, পুরো এলাকা জানে লাইলি আবুলের, মনের কষ্টে একটা বিড়ি জ্বালান।
বিড়ি তো নেই, বিড়ি সব তো ফুরে গেছে। সকালবেলা এক মুঠ গোয়াল বিড়ি চাই শুনতে নিয়ে এলাম, তাও তো সব শেষ। তাহলে এক কাজ কর, চল যাই দোকানে যা বিড়ি টিড়ি নিয়ে এবার চান্দা বান্দা উঠে চলে আসবে না, চল।
চান্দাবাজি ধান্দাবাজি করে আবুল মেলা।
এ ওরা কি চলে গেল নাই?
না, ওরা রইছে, মারেন।
আবুল যেহেতু আমার সোনার পিছনে লাগিছে, সে তোর দিকে নজর দিতে হবে। চল কোয়ানে যাই।
পুলিশ থানা জেল খানা যেন পান্তা ভাত। আমার নাম।
ব্যবসা বাণিজ্য তো এলাকায় খুব করতেছো, তা ওই ব্যঞ্জনের প্যাকেটে এক মুঠ গোপাল বিড়ি দাও আর 1 টাকা দাও।
ঠিক।
তোর মতো আবুল্লারে কিসের টাকা দেবো রে? ডেলি ডেলি খাইয়ে যাস আর টা নিয়ে যাস।
মালটাই তো জং বেড়ে গেছে। দি।
আরে ওসব বারণে কি আছে ভাই?
হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। বিড়ি তো দিলি ভালো কথা, সে টাকা কই?
সারাদিন এই কয়টা হয়েছে ভাই? নাও।
এ আমার সালাম কই?
সালাম আলাইকুম। এবার ঠিক আছে, দাঁড়া আবুল্লাহ, তোরে আমি দেখতেছি। হ্যালো জাহাঙ্গীর, তুই কই? এই যে তুই বলে ফাতি মস্তান হয়েছিস, তাই আবুল্লাহ আমার যাতে এই যে টাকা পয়সা নিয়ে যাচ্ছে সামনা মান্না, তা তুই কেতেছিস বন্ধু?
ওই আবুল্লার কত বড় সাহস, আমার সোনার দিকেও তাকায়, আবার আমার এলাকায় ঢুইকে দোকান ফাঁসে নাকি চান্দা উঠোই নিয়ে যায়।
ও জান খালাস করে চলে আস।
পেনশনের প্যাকেটে আবুল রাখে আকিজ বিড়ি।
তা আমার সে লাইলি কই রে?
ভাই, ও মনে হয় বাড়ি থালা বাসন মাজছে।
থালা মাছ দিছে? তা একটু দেখা দর্শন দিলে তো জানার মধ্যে ভালো থাকতো।
ভাই, আপনার সাথে বেরিয়ে আমার জীবনটা মোটি লস, আমার কোনো লাভ লস নেই। কাছে যা।
লাভ লস নেই মানে? প্রতিদিন যে মুট মুট গোয়াল বেড়ি খায়, সে কারটা দেখায়, আমারটা দেখায়, আমারটা দিয়ে।
ভাই, আপনার সাথে বেরিয়ে গোপাল বিড়ির ফুঁকি টানতে টানতে এই পর্যন্ত।
এ বগিস নে। এ আবুল না, এ লাঠি কুটি ভাঙ দিন।
ভাই, ওই যে জাহাঙ্গীরা না?
এ ওরা লোকজন দেখো না আসতেছে। এ আমার মেশিন কই? এ আমার মেশিন কই?
হঠাৎ একদিন রাস্তার মোড়ে দেখি অনেক
বাইরে মারে ফেলাইছে, বাইরে মারে ফেলাই।
ভাই, ভাই, বিড়িটার গ্যাস লাইটটা একটু দেন দি ভাই। ভাই।
গুল্লি করছে আবুলের দোস্ত আলমগীর। চান্দাবাজি লইয়া নাকি ধাওয়া পাল্টা ধাওয়া।
এ তা গ্যাস লাইট নিয়ে যাবি নে?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।